আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা হয়তো অনেকে অপেক্ষায় আছেন যে যে CPA MARKETING বা lead generation এর কাজটা করার জন্য কীভাবে কী করবেন বা এ টু জেড এই বিষয়ে আর কি ধারণা চাচ্ছিলেন বা কাজ কীভাবে শুরু করবেন। তো যাই হোক, আমি সব কিছু দেখানোর চেষ্টা করব, কিন্তু বিষয় হচ্ছে যে একটা ভিডিওতে যদি আমি সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখানো হয়তো বা যাবে, কিন্তু আপনাদের মাথার উপর দিয়ে সব কিছু চলে যাবে, ঠিক আছে? যার কারণে আমি একটা ভিডিওতে সব কিছু দেখাবো না, যারা জাস্ট বেসিক আইডিয়াগুলো আপনাদেরকে দিব যে আসলে কাজটা কি বা কীভাবে করা যায় বা কীভাবে আপনার পকেটে টাকা আসতে পারে, এই জিনিসগুলো আমি এই ভিডিওতে ধারণা দিব, ঠিক আছে? তারপরে কাজের আরও ডিটেল বা যেখানে যেখানে আপনাদের সমস্যা হইতে পারে, বা ধরেন এই যে যারা ফেসবুকের কাজ আমাদের সাথে করেন, ঠিক আছে, <clears throat> ফেসবুকের কাজের ক্ষেত্রে কী হয় যে আইডি খুলতে হয়, আইডিগুলো সাজাতে হয়, আমাকে জমা দিতে হয় নির্দিষ্ট একটা টাইমে, তারপরে সেটা রিপোর্ট পেমেন্ট আপনারা পান। তো এটা একটা প্রসেসিংয়ের মধ্যে দিয়ে কিন্তু হয়। তো ওই রকমভাবে আমাদের এই কাজটাও হবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিডিও দিব। তো প্রথমে আসি, আমি lead generation এর কাজ নিয়ে এই ভিডিওতে সব কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? CPA MARKETING টা lead generation এর সাথেই রিলেটেড হবে, তবে আগে lead generation এর বিষয়ে বুঝতে পারলে তারপরে CPA টা খুব একটা সমস্যা আপনার হবে না, ঠিক আছে? তো আমি আগে lead generation এর বিষয়ে একটু যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আচ্ছা, তার আগে আসি আমি একটু যে lead generation টা আসলে কি। তো ধরেন বাইরের কোনো একটা দেশের ক্লায়েন্ট, সে আপনার কাছে চাইতে পারে কোনো একটা লিড। তো লিডটা কি? লিড হচ্ছে যে আপনি ধরেন বিভিন্ন টাইপের লিড হতে পারে। সেটা হতে পারে যে এরকম যে কোনো ক্লায়েন্ট আপনার কাছে চাচ্ছে যে <clears throat> যে আপনি ইউএসএর কোনো একটা সিটির ধরেন যে যারা চাকরি খুঁজতেছে, ধরেন আমাদের দেশের কথা যদি বলি যে আমার রাজশাহী জেলা, রাজশাহী বিভাগে কারা কারা চাকরি খুঁজতেছে, আমার তাদের মেল অ্যাড্রেসগুলো লাগবে। তো এই যে মেল অ্যাড্রেসগুলো, এটা কিন্তু এক একটা লিড, ঠিক আছে? সেম জিনিস বাইরে কোনো একটা ক্লায়েন্ট যদি আপনাকে বলে যে আমার ইউএসের এই শহরটার কারা কারা হচ্ছে যে রেস্টুরেন্টে জব করে তাদের একটা লিস্ট আমার লাগবে, বা সেটা হইতে পারে তাদের মেল অ্যাড্রেস হইতে পারে বা তাদের ফোন নাম্বার হইতে পারে। এই যে যে জিনিসটা বায়ার চাচ্ছে বা ক্লায়েন্ট চাচ্ছে, ওইটাই হচ্ছে এক একটা লিড, ঠিক আছে? তো এখন বর্তমানে আমাদের ক্লায়েন্ট যেটা চাচ্ছে সেটা হচ্ছে যে সে বাসা ভাড়া যারা খুঁজতেছে, মানে বাসা ভাড়া নিতে চাচ্ছে যারা, তো এরকম মানুষদেরকে খুঁজতেছে এবং তাদের ফোন নাম্বারগুলো সে চাচ্ছে, ঠিক আছে? তাদের সাথে যেন সে কন্ট্যাক্ট করতে পারে, সেটা বাসা ভাড়া রিলেটেড আর কি কথাবার্তা বলার জন্য বা যেটাই হোক, সে সেটা তার কাজ যে যেটা করবে সেটা সমস্যা না। কিন্তু আমাদের কথা হচ্ছে যে ক্লায়েন্ট আমাদের কাছ থেকে চাচ্ছে যারা <clears throat> বাসা ভাড়া নিতে চাচ্ছে ইউএসএতে তাদের নাম্বারগুলো, ঠিক আছে? তো এই এক একটা নাম্বার হচ্ছে লিড, আর এই নাম্বারগুলো আমাদেরকে কালেক্ট করতে হবে। সেটা কিভাবে কি করবেন আমি দেখাচ্ছি। সেই নাম্বারগুলো কালেক্ট করে মূলত আমরা ক্লায়েন্টকে দিব, আবার ওই এক একটা নাম্বারের বিনিময়ে কিন্তু আমরা টাকাটা ইনকাম করবো বা আমাকে আমাদেরকে টাকাটা দেওয়া হবে, ঠিক আছে? তো এখন আসি মেন কথা যেটা, যে <clears throat> এই লিডগুলো আপনি কিভাবে পাবেন, কিভাবে কালেক্ট করবেন। তো এখন প্রথম যেটা বিষয় লাগবে সেটা হচ্ছে ফেসবুক আইডি। আপনার কাছে কয়েকটা ফেসবুক আইডি থাকা লাগবে, সেটা প্রতিদিন আপনার হচ্ছে দশ বারোটার মতো থাকা লাগবে। প্রতিদিনই যে নতুন আইডি লাগবে তা না, পুরাতন আইডিও থাকলে সমস্যা নাই, বাট আইডি অনেক সময় নষ্ট হয়ে যায়, তো তার কারণে ধরেন যে প্রতিদিনই আপনার পাঁচ থেকে দশটার মতো ফেসবুক আইডি লাগতে পারে। আবার এখন যারা আমাদের সাথে ফেসবুক আইডি কাজ করেন, আমি আশা করি আপনাদের কাছে অহরহ আইডি আছে, আইডির আপনাদের কাছে অভাব নাই। তারপরে আপনারা আইডির রেগুলারই কাজ করতেছেন, আইডি আপনারা নিজেরা খুলে নিতে পারবেন, সমস্যা হবে না এই বিষয়ে, ঠিক আছে? যদি সমস্যা হয়, বাই চান্স কারো সমস্যা হয় যে আমার ফেসবুক আইডির অভাবে আমি কাজ করতে পারতেছি না, সেক্ষেত্রে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যতটুকু কম দামে আপনাকে দেওয়া সম্ভব আমি ফেসবুক আইডি আপনাকে ম্যানেজ করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এখন কথা হচ্ছে যে ফেসবুক আইডি হইলো আপনার, এখন কাজ কি? কাজ হচ্ছে ফেসবুক আইডিতে ঢুকবেন, একটা প্রোফাইলে ঢুকলেন, ঢোকার পরে আপনার প্রোফাইলটা একটু কষ্ট করে সাজায় নিতে হবে, ঠিক আছে? সাজাবেন কীভাবে? ধরেন এখানে আপনার নাম দিলেন, সেটা হতে পারে ইউএসের কোনো মহিলার হতে পারে বা কোনো পুরুষের হতে পারে, যেটাই হোক নামটা একটা দিলেন, দেওয়ার পরে ওই ওরকম টাইপেরই আপনি প্রোফাইলটা সাজাবেন। তার নাম দিলেন, ধরো একটা ছেলে মানুষের নাম দিলেন, তার ছেলে মানুষের একটা প্রোফাইল আপনি নেট থেকে এটা ডাউনলোড করে এখানে একটা ইউএসের একটা পার্সোনাল ই একটা লাগাই দিলেন, ঠিক আছে? প্রোফাইল পিক বা কাভার ফটো একটা দিয়ে দিলেন। এরপরে সেভাবেই আপনি প্রোফাইলের ডিটেলসগুলো একটু সাজিয়ে নেবেন। এখানে এডিট প্রোফাইলে আসে, তারপরে এখানে ডিটেলসগুলো সব কিছু সাজায় নেবেন। ধরেন সে কোথায় বসবাস করতেছে বা তার পড়াশোনা বা এডুকেশন, এগুলো কিন্তু নেটে সার্চ দিলে আপনি পাবেন। ধরেন একটা মানুষ লস অ্যাঞ্জেলেসে বসবাস করতেছে, তো লস অ্যাঞ্জেলেস লিখে যদি আপনি নেটে সার্চ দেন যে ওই এলাকাতে কতগুলা স্কুল কলেজ বা ধরেন যেগুলো আছে না, তো ওগুলো আপনি সার্চ দিয়ে একটা একটা করে কিন্তু নিয়ে সেখানে বসাইলেই হয়ে গেল, ঠিক আছে? বা এই জিনিসগুলো আপনি এখানেই পাবেন। এখানে যদি আপনি যান, যাওয়ার পরে যদি সার্চ দেন অনেক জায়গা থেকে আপনি অনেক কিছু সাজেশন পাবেন। তো এটা যে খুবই ইমার্জেন্সি তা না, আপনি দিলে দিবেন, না দিলে না দিবেন, খুব একটা সমস্যা নাই। বাট একটা পারফেক্ট প্রোফাইল যদি আপনি রেডি করেন তাহলে যে কোনো মানুষ আপনার প্রোফাইলটা এসে দেখলে বুঝতে পারবে যে আচ্ছা এটা হচ্ছে রিয়েল একটা পার্সন, ঠিক আছে? এই জন্য আর কি বলা এটা। তো এটা একটু করে নেবেন, ঠিক আছে? করার পরে যেটা করতে হবে আমাদের মেন কাজ, সেটা হচ্ছে এই থ্রি ডট অপশনে আসবেন, থ্রি লাইন অপশনে। আমি আবার দেখাচ্ছি যে হোম পেজ থেকে জাস্ট এই থ্রি লাইন যেটা আছে এখানে আসবেন। আসার পরে এখানে মার্কেট প্লেস নামে যে অপশনটা আছে এই মার্কেট প্লেসে একটা ক্লিক করবেন। আমি একবার বলে দিই, ভিডিওটা হয়তো বা একটু লং হতে পারে, বাট একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কারণ এই কাজগুলো হয়তো অনেকের কাছে নতুন জায়গাটা আমাকে একটু ডিটেল বোঝানোর চেষ্টা, মানে ডিটেল বুঝাইতে হবে, স্বাভাবিক জিনিস। তো অনেকে হয়তো বা আছে যে একটু হয়তো বা এক্সপার্ট, তো আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে, আপনারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে? যাই হোক, এখন কথা আসি, সেটা হচ্ছে এই জায়গাটাতে আসতে হবে। এটা হচ্ছে ফেসবুকের মার্কেট প্লেস, ঠিক আছে? এখন মার্কেট প্লেস বলতে কি, অনেকে তো ধরেন বিভিন্ন বিজনেস বিজনেস করেন, ধরেন আপনার কাপড়ের ব্যবসা আছে, তাহলে আপনি ফেসবুকে গিয়ে পোস্ট করেন, গ্রুপে গ্রুপে পোস্ট করেন, বা আপনি নিজের প্রোফাইল থেকে পোস্ট করেন যে এই কাপড়টা আমি বিক্রি করতেছি, এটার প্রাইস এমন, এরকম থাকে না। বাট ফেসবুকের কিন্তু এখানে একটা মার্কেট প্লেস নামে একটা অপশনই আছে, ঠিক আছে? যে এখানে আমরা চাইলে পোস্ট দিতে পারি যে আমি কী রিলেটেড জিনিস আর কি সেল করতে যাচ্ছি বা যেটাই হোক। যেমন মার্কেট প্লেসে যদি আসি, এখানে কিন্তু যেমন এই যে কেউ গাড়ি বিক্রি করবে বা এই যে ফ্রিজ বা এই যে বাইক বা এরকম কিন্তু অ্যাড দেওয়া আছে। তো এই অ্যাডগুলো মূলত আমরা দিব, ঠিক আছে? কী নিয়ে অ্যাড দিব, ওই যে আমি প্রথমে বলছি যে আমাদের ক্লায়েন্টের ডিমান্ড হচ্ছে সে ইউএসএতে যারা বাসা ভাড়া চাচ্ছে, তো এরকম পার্সনদের ফোন নাম্বারগুলো চাচ্ছে। তাহলে আমাদেরকে কী করতে হবে, বাসা ভাড়া নিয়ে পোস্ট করতে হবে এবং ওই পোস্টে যারা রেসপন্স করবে তাদের কাছ থেকে নাম্বারগুলো কালেক্ট করে আমাকে আপনারা দিবেন এবং সেই নাম্বারগুলো আমি ক্লায়েন্টকে দিলে সেটার বিনিময়ে সে আমাকে পে করবে এবং আমি আপনাদেরকে পে করব। সোজা হিসাব একদম বুঝাইতে পারছি আশা করি, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। এখন কাজ কীভাবে করতে হবে, ধরেন এই জায়গাতে আসলে এই যেখানে লোকেশনটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? যেহেতু আপনি এখানে ফার্স্ট টাইম যদি আসেন, আপনি এখানে বাংলাদেশে কোনো একটা লোকেশন দেখাবে এই জায়গাটাতে, যেখানে লস অ্যাঞ্জেলেস লেখা আছে। তো এখানে আপনি ক্লিক করে এখান থেকে এডিট অপশনে আসবেন। এডিট অপশনে আসলে আপনি ইউএসএর যে কোনো একটা লোকেশন লিখে সার্চ দিবেন। আপনি যে লোকেশন যে দিবেন, কোন জায়গার লোকেশন দিলে ভালো কাজ হবে বা কখন কাজ করলে ভালো হবে বা কী টেক্সটগুলো লিখতে হবে বা আমি ইংলিশ পারি না ভাই তাহলে আমার জন্য কি, এইগুলোর জন্য সব ব্যবস্থা থাকবে ভাই, সমস্যা নেই, ঠিক আছে? জাস্ট আগে বেসিক জিনিসগুলো বোঝেন যে আসলে কাজ কী, তাই তো কাজটা কি আগে সেটা বোঝেন। তো ধরেন আমি এখানে আসি, সার্চ অপশন আসে, যেহেতু আপনি এখানে লস অ্যাঞ্জেলেস লেখেন, যেহেতু আমি লস অ্যাঞ্জেলেসই বর্তমানে এখানে শো করতেছে, তো আমি লস অ্যাঞ্জেলেস লিখলাম, দেখেন এখানে চলে আসছে, তাই তো? এখান থেকে আপনি এরিয়াটা সিলেক্ট করে নেবেন, আপনি কত বড় এরিয়া চাচ্ছেন, কত বড় এরিয়াতে আপনার মার্কেটিংটা আপনি করতে চাচ্ছেন, মানে এত বড় এরিয়ার মধ্যে আপনার এই অ্যাডটা শো করবে, এই এরিয়ার বাইরে যারা আছে তারা কিন্তু এই অ্যাডটা দেখতে পারবে না। তো আপনি কতটুকু চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে দিবেন, সেটা আপনি এখান থেকে জুম করতে পারেন অথবা নিচে এটাতে টানাটানি করেও আপনি কিন্তু সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে? তো আমি এখানে একটা এরিয়া ধরেন এখানে দিলাম, দেওয়ার পরে আচ্ছা এখানে পুরোটা হয়তো লিখেই নি আমি, লস অ্যাঞ্জেলেস লিখে এই যে সার্চ দিলে কিন্তু এখানে পুরোটা চলে আসছে। এরপর থেকে আমি এটা অ্যাপ্লাই করে দিলাম, শুধু রেঞ্জটা একটু বাড়াই দিলাম, দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। এখন দেখেন ওই রেঞ্জের মধ্যে যেগুলো অ্যাড আছে সেগুলো কিন্তু আমার এখানেও শো করতেছে। দেখেন ওই রেঞ্জের মধ্যে যেগুলো অ্যাড আছে সেখানে আমার আমার এখানে শো করতেছে এবং উপরে দেখেন লোকেশনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে Los Angeles California location change হয়ে গেছে, মানে আগেও এটাও ছিল যদিও, কিন্তু আপনারা যখন দিবেন তখন আপনাদের বাংলাদেশে কোনো লোকেশন থাকবে, পরবর্তীতে চেঞ্জ হয়ে দেখবেন যে এইটা আসবে। এইটা আসলে একবার দুই একবার রিফ্রেশ দিবেন, কারণ অনেক সময় হয়তো নেটওয়ার্ক ইস্যুর কারণে হয়তো শো করছে বাট অ্যাকুরেটলি সেট হয় নাই, তখন দুই চারবার আপনি রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিয়ে যদি দেখেন যে হ্যাঁ এখানে আসেই, তাহলে ঠিক আছে, তার মানে সেট হয়ে গেছে। এরপর আমাদের মেন কাজ যে আমরা এখানে সেল পোস্ট একটা দিব, এখানে নিচে আসবো, এই যে দেখেন home for sale and rent, যেহেতু আমরা বাসা ভাড়ার জন্য আর কি পোস্ট করবো, তাহলে এই জিনিসটা আমরা সিলেক্ট করবো। এখান থেকে লাস্টেরটাতে ক্লিক করব, দেখেন ক্লিক করার পরে এখানে একটু লোড নিবে, নেওয়ার পরে দেখেন এখানে মানে নর্মালি যেটা পোস্ট করতে যা যা লাগে এই জিনিসগুলো এখানে দেওয়া আছে। তো এটা আমরা জাস্ট ফিল আপ করবো, করে পোস্ট দিয়ে দেবো। এখন কথা হচ্ছে যে এই যে বাসা ভাড়া আপনি দিবেন, আপনার কী কী লাগবে? আপনার ফটো লাগবে, মানে বাসা ভাড়া বাসার যে ফটোগুলো লাগবে সেটা হতে পারে কিচেন, বেডরুম বা ওয়াশরুম, এইগুলার ফটোগুলো লাগে না, ফটোগুলো লাগবে। তারপরে টাইটেল দিতে হবে একটা, এরপর আপনি কত প্রাইজে এই বাসাটা ভাড়া দিবেন সেটা লাগবে, তারপরে ক্যাটাগরি তো দেওয়াই আছে, অটোমেটিক সেট হয়ে গেছে, লোকেশন এখানে দেওয়া আছে, আর ডিসক্রিপশন দিতে হবে যে আপনার ওই বাসা সম্পর্কে আপনি ডিটেল কিছু লিখলেন যে আমার এই বাসাতে এই দুটা বেডরুম বা এই ওয়াশরুম বা হ্যান ত্যান এগুলো থাকে না, ওগুলো আর কি এখানে দিতে হবে। আবার এখানে কিছু ট্যাগ দিতে পারেন যে এইটা সম্পর্কে, মানে এটা রিলেটেড দিয়ে একটা ট্যাগ এখানে দিলেন। এগুলো কোথায় পাবেন এটা তো কোশ্চেন, এগুলো আপনি পারেন না বা খুঁজে খুঁজে পাবেন কীভাবে, তো এটা কোথায় পাবেন আমি দেখাচ্ছি। দেখেন প্রথমে ক্রমে আসবেন, ক্রমে আসার পরে একটা ওয়েবসাইট সার্চ দিবেন, ঠিক আছে? দেখেন এখানে জিল্লু লিখে যদি আপনি সার্চ দেন, এই যে জিল্লু লিখে আপনি সার্চ দিলেন, ঠিক আছে, জাস্ট এইটা লিখে সার্চ দেন, প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এটাতে ঢুকে যাবেন। এটাতে ঢুকে যাওয়ার পরে এইখানে আপনি মূলত পাবেন, এখানে আপনার মানে বাসা ভাড়া, কেউ বাসা ভাড়ার অ্যাড দেয় বা কেউ কিনে, এখানে কিন্তু সেই অ্যাডগুলো এখানে শো করে, ঠিক আছে? তো এখান থেকে আমরা বাসা যেহেতু ভাড়া দিব মানে রেন্ট, রেন্টে এখানে যাব, এই যে রেন্ট অপশনটাতে ক্লিক করবো। এটা কোথা থেকে আসলাম দেখেন উপরে থ্রি লাইন অপশনটা আছে না, এটাতে ক্লিক করে এখানে রেন্টে আসবেন। যারা ফেসবুকের কাজ করেন হয়তো বা এই জিনিসগুলো আপনাদের কাছে একটু মানে ভেজালা লাগতে পারে যে ধরু মানে কেমন কি এত ঝামেলা কেন। তো বিষয়গুলো আগে বোঝেন বা ভিডিও দু চারবার আপনি রিপিট দেখেন, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? তো এইখানে আসবেন, আসার পরে এখানে সার্চ অপশনে যদিও লস অ্যাঞ্জেলেস লেখা আছে, আপনাদের এখানে কিছুই লেখা থাকবে না ফার্স্ট টাইম। তারপরে এখানে সার্চ দিয়ে নেবেন। কি সার্চ দিবেন? ওই যে ফেসবুকে আপনি যে লোকেশনটা দিছেন, ফেসবুকে মনে আছে আমি এখানে লস অ্যাঞ্জেলেস দিয়েছিলাম, তো ওই ওই অ্যাড্রেসটাই কিন্তু আমি এখানে দিব, মানে ওই জায়গাটার নামই এখানে কিন্তু আমি এখানে লিখতেছি, ঠিক আছে? আমি লস অ্যাঞ্জেলেস দিতেছি, আপনাদেরকে দিতে হবে তা না, আপনি যে কোনো ইউএসের যে কোনো লোকেশন দিতে পারেন, বা এর ভিতরে কোন কোন লোকেশনগুলো ভালো বা কোনটা দিয়ে কাজ করলে কাজ ভালো হবে বা এটার একটা পুরো লিস্ট আমি আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? সেগুলো দেখে দেখে আপনারা কাজ করতে পারবেন। যেহেতু বাইরের দেশে ক্লায়েন্টের সাথে কাজ করতেছি, তো টাইম জোনের একটা বিষয় আছে যে কোন টাইমে পোস্টগুলো দিলে ধরেন ভালো রেসপন্স পাওয়া যায়। তো এগুলো নিয়ে ডিটেল আমি একটা শিট আপনাদেরকে দিব, সেটা আপনারা দেখে ওখানে ওটা ওটা দেখে দেখে কাজ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আসলাম, আসার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অ্যাড শো করতেছে ওই এরিয়াতে, যেই এরিয়াটা আমি সিলেক্ট করছি লস অ্যাঞ্জেলেস, ঠিক আছে? তো ওইখান থেকে দেখেন এখানে যে কোনো একটা আপনি পছন্দ করে নেবেন, ইচ্ছা আপনার যেটা ইচ্ছা আপনি এখান থেকে নেবেন। এখান থেকে ধরেন আমি এটা নিলাম, হ্যাঁ এটা বেডটা দেখতে সুন্দর লাগতেছে বা এসে, তো আমি এখান থেকে ঢুকবো। এটা ঢোকার পরে দেখেন এখান থেকে আপনার ডিসক্রিপশনটা কপি করবেন আগে, ঠিক আছে? দেখবেন আগে কোনটাতে ডিসক্রিপশন আছে, সবগুলোতে ডিসক্রিপশন থাকে না। যেমন এটাতে হোয়াটস স্পেশাল, মানে এইটার মধ্যে এমন কি স্পেশাল আছে বা কি কি আছে এর ভিতরে, এইটা নিয়ে একটা ডিটেল এখানে কিন্তু বর্ণনা দেওয়া আছে। তো এটা আপনারা এখান থেকে কপি করবেন, ঠিক আছে? আমি ফার্স্টে এটা এটা সিলেক্ট করলাম, দেখেন পুরোটা এখান থেকে, সরি কেটে গেছে, আরে কি অবস্থা, একটু সমস্যা হচ্ছে। আচ্ছা যাই হোক আমি আবার করি, কই গেল, একদম নিচে চলে গেছে। আচ্ছা আরেকবার, আচ্ছা আমি এখান থেকে কপি করি, ঠিক আছে? আচ্ছা এই যে কপি করলাম, ঠিক আছে? একটু বড় টেক্সট এটা, তো আপনারা দেখবেন যে ছোটোখাটো টেক্সট হলে ভালো, অনেকে ছোটো জিনিসগুলো হয়তো বা একটু চোখে পড়ে আর কি। যাই হোক, তো এটা আপনারা আস্তে আস্তে কাজ করতে করতে বুঝে যাবেন, সমস্যা নেই। তো ডিসক্রিপশন থেকে আমি ওই ডিসক্রিপশনটা কপি করে নিয়ে এসে এখানে বসাই দিলাম, ঠিক আছে? এখানে পেস্ট করে দিলাম, দেখেন এখানে ডিসক্রিপশন বসে গেছে। এটা অনেক বড় হয়ে গেল নাকি? অনেক বড় মনে একটু হলো। আচ্ছা পুরোটাই মেবি ইয়ে হয়ে গেছে, যে দেখেন আমি হোয়াটস স্পেশালের নিচ থেকে নিয়েছিলাম কিন্তু মানে উপরেরগুলোও সিলেক্ট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, উপরেরগুলো আমি কেটে দিই, ঠিক আছে? একটু বেশি ইয়ে হয়ে গেছে, পুরোটা সিলেক্ট হয়ে গেছে। ওই যে ফার্স্টে পুরোটা সিলেক্ট করে ফেলছি তো পুরোটা একদম সিলেক্ট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এটা আপনারা বুঝতে পারছেন আশা করি। জাস্ট ওখান থেকে ডিসক্রিপশনটা আপনারা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিবেন। এখানে জাস্ট বিস্তারিত সব কিছু লেখা আছে যে এই বাসাটাতে কি কি আছে, এই যে যেমন দুইটা বেডরুম আছে বা দুইটা পার্কিং এরিয়া বা এইগুলো আর কি বিস্তারিত সব কিছু দেওয়া আছে, ঠিক আছে? দেওয়া থাকলো। এরপরে এখানে যেটা করতে হবে, এখানে ডিসক্রিপশনে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনি এখানে নিচে দিয়ে ডিসক্রিপশনটা আরেকটু ছোটো দেওয়ার চেষ্টা করবেন, দিয়ে নিচে দিয়ে একটু লিখে দিবেন যে ধরেন এরকম, মানে আমাদের যেটা লাগবে নাম্বারটা তো লাগবে, তাই না? তাই এখানে লিখবেন যে please send your full name full name and contact number, ঠিক আছে?
কন্ট্যাক্ট নাম্বার, তো এটা লিখে দিবেন, ঠিক আছে। এখানে আপনি ইমোজি টিমোজি দিলে দিতে পারেন বা সমস্যা নাই, বাট আমাদের মেন ফোকাসটা কিন্তু এইটা, যে আমাদের লাগবে কি, তার নামটা লাগবে আর কিন্তু তার নাম্বারটা লাগবে, এইটা হচ্ছে আমাদের মেন কাজ। তো এইটাতে অবশ্যই ফোকাস রাখবেন, এটা দিয়ে দিবেন। আর এখানে ডিসক্রিপশনটা আরেকটু ছোটো করে দিবেন, ধরেন যে খুব একটা গুরুত্বপূর্ণ নিচের লেখাগুলো না, তাহলে আপনি ধরেন এগুলো একটু কেটে দিলেন, ঠিক আছে, খুব বেশি বড় দরকার দরকার নাই, এতটুকু রাখলেন, এটা করতে পারেন। তো <clears throat> এরপরে দেখেন উপরে আসবেন, টাইটেল দিতে হবে। তো টাইটেলটা এখানে একটু দেখে নেবেন যে এটা আসলে কি সম্পর্কে বলতেছে, ঠিক আছে। এখানে যেমন বলতেছে যে দুইটা দুইটা বেডরুম মনে হয় আর দুইটা মনে হয় বাথরুম, ঠিক আছে। তো আমরা এইটাই ধরেন এখানে ডিসক্রিপশনে লিখে দিলাম যে two two bathroom, two sorry bedroom, আর দুটা হচ্ছে বাথরুম মনে আছে আর কি। যাই হোক আমি এখানে লিখে দিই যে টু, এখানে আমি জাস্ট শর্টকাট লিখতেছি, আপনারা পরে এটা ঠিকঠাক করে নিতে পারবেন, ঠিক আছে। ভিডিও অনেক বড় হয়ে যেতেছে। আচ্ছা, এটা শর্টকাটে এরা লিখছে বিএতে দিয়ে দিছে আর কি শর্টকাটে, ঠিক আছে। ওরা এইভাবেই বুঝে নেবে, অসুবিধা নাই। বা আপনি এখানে চাইলে পুরোপুরি লিখতে পারেন যে এখানে বা দুইটা বাথরুম আর দুইটা হচ্ছে বেডরুম, ঠিক আছে। এইভাবে দিয়ে এটা হচ্ছে আপনার টাইটেল থাকলো, এটা আপনার টাইটেলে শো করবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে এখানে প্রাইসটা, প্রাইস দিতে হবে। এখন প্রাইস কোথা থেকে দিবেন, এই যে দেখেন এখানে প্রাইস কিন্তু তারা একটা দিয়ে দিছে যে দুই হাজার চারশো উনপঞ্চাশ, মানে ধরলাম আমি আড়াই হাজার ডলার তারা এইটার প্রাইসটা দিছে। তাহলে আমরা সবসময় চেষ্টা করবো প্রাইসটা কমানোর, কমাই দিব যেন মানুষের আকর্ষণটা বাড়ে। তাহলে এখানে যদি থাকে আপনার আড়াই হাজার, আপনি তিন ভাগের এক ভাগ দিবেন, ধরেন মানে ধরেন তিন হাজার ডলার এখানে থাকলে আপনি দিবেন এক হাজার। তো এখানে যেহেতু আড়াই হাজার দিছে, ধরেন আমি দিলাম কত, আটশো আটশো পঞ্চাশ এরকম ডলার দিয়ে দিলাম, ঠিক আছে। মানে কম দিবেন, অনেকটা কম দিবেন, আটশো পঞ্চাশ ডলার দিলাম। এখানে দেখেন পিছনে কিন্তু ডলারের সাইন আসছে, ঠিক আছে। তো এটা অনেক সময় আসবে না, বা আমি ফার্স্ট টাইম যখন আপনাদেরকে দেখার জন্য ভিডিও করতে গেছি অনেক সময় আসে নাই। তো এটা না আসলে একটা কাজ করবেন, এই যে আপনার ফোনের সেটিংয়ে আসবেন, ঠিক আছে, মানে আপনার টাইম জোনটা চেঞ্জ করবেন। এখানে সেটিংয়ে আসলেন, আসার পরে টাইম লিখে যদি আপনি সার্চ দেন, টাইম লিখে সার্চ দিলে দেখেন আপনার ফোনে কিন্তু অপশন আসবে, ওই যে টাইম জোন চেঞ্জ করার যে অপশনগুলো থাকে না, এই যে টাইমের মধ্যে থাকে এটা। এখানে দেখবেন যে যে অটোমেটিক যে লেখা আছে এটাতে আপনি ক্লিক করবেন, এটা অফ হয়ে যাবে। তারপরে সিলেক্ট টাইম জোন, এটাতে আসলে এখান থেকে আপনার এই যে রিজন তো বাংলাদেশ দেওয়া আছে আমাদের, তো এখানে যে আপনি ইউএসএ সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এই যে ইউএসএ, ইউএস লিখলে চলে আসবে। আরে ইউএস লিখলে দেখেন ইউনাইটেড স্টেট চলে আসছে। এটাতে দিলে আপনার টাইম জোনটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে আপনি নতুন করে আরেকবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার এখানে ডলার সাইনটা চলে আসবে। আমার যেহেতু এখন আসছে তাহলে আমার প্রয়োজন নাই, ঠিক আছে। অনেক সময় এখানে টাকার সাইনটা চলে আসে, তো টাকারটা আসলে তখন আপনি এইভাবে টাইম জোনটা চেঞ্জ করে এখানে ডলারের সাইন নিয়ে আসবেন, অথবা ভিপিএন, যে কোনো একটা ভিপিএন কানেক্ট করে আপনি ইউএসের যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করে তারপরে আপনি এই পোস্টটা করতে পারেন, তখন দেখবেন যে এখানে ডলারের সাইন চলে আসছে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছি। তো এই হলো মোটামুটি গেল। আমাদের এখানে টাইটেল দেওয়া আছে, আমাদের প্রাইস দেওয়া আছে, ক্যাটাগরিতে আমাদের যেহেতু রেন্টস, তো রেন্ট এখানে সিলেক্ট করা আছে, লোকেশন দেওয়া আছে, ডিসক্রিপশন দেওয়া আছে, ট্যাগ ধরেন যে এখানে কি হোম, হোম রেন্ট আমরা দিয়ে দিলাম, হোম রেন্টস আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এরকম একটা টাইটেল ধরেন এখানে, আরে এটা অফ হয়ে গেল, আচ্ছা এখানে দিয়ে দিলাম। এখানে আরও আপনারা অন্য অন্য দিতে পারেন, যে ধরেন শুধু রেন্ট দিলাম, বা আপনারা আরও এখানে কিওয়ার্ড দিতে পারেন, মানে জাস্ট এটা ধরেন অনেক সময় র্যাঙ্কিং করার ক্ষেত্রে এগুলো আর কি একটু প্রয়োজন পড়ে। যাই হোক, এখন মেন একটা জিনিস প্রোফাইল পিক, মানে প্রোফাইল পিক বলতে বাসার যে আপনার পিকগুলো, আপনার বাসা খালি বলতেছেন এইটা এটা আপনার সেটা মানুষকে দেখাবেন না, তো এইটা তো এখানে দেখাইতে হবে। তো এই ফটোগুলো কিন্তু পাবেন আপনি এইখান থেকে। এই যে এখানে কিন্তু ফটো কিন্তু আছে, বহুত ফটো আছে এখানে স্যাম্পলে দেখেন ওয়ান বাই ওয়ান অফ আপনার হচ্ছে উনপঞ্চাশটা আছে এখানে। এই এখান থেকে আপনি যেগুলো যেগুলো ভালো লাগে আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এখানে ঢুকলাম, ঢুকার পর ধরেন এখান থেকে আমি একটা ডাউনলোড করে নিলাম, ক্লিক করে চাপ দিয়ে ধরলে এখানে ডাউনলোড অপশন আসবে। তারপর আবার কই গেল, এখানে ভিতরে ঢুকলে তারপর আপনি স্ক্রল করলে একটা একটা করে পাবেন। এখানে স্ক্রল যদি আমরা করি দেখেন আরেকটা আসতেছে, যে কিচেনেরটা আসছে। তারপরে আমি এখান থেকে ডাউনলোড করি, তারপরে আরও আসবে। তো আপনার যেটা যেটা প্রয়োজন আপনি সব নেওয়ার দরকার নেই। এখানে পঞ্চাশটা আছে, তাহলে আপনি পঞ্চাশটা দিবেন, তার দরকার নেই। আপনি ধরেন সাত আটটা দিলেন যথেষ্ট, ঠিক আছে। যে কটা আপনি দিলেই না দিলেই না আর কি, এভাবে। তো আমি ফটোগুলো দিই। আমি ভিডিও হয়তো অনেক বড় হয়ে যেতেছে, আসলে অনেকে হয়তো বা এই এই সেক্টরটাতে নতুন, যে CPA MARKETING বা ধরেন এই যে lead generation, এগুলো হয়তো বা কারো আইডিয়াই নেই অনেকের যে এটা এটা আবার কি। তো যার কারণে আমি একটু ডিটেলে এগুলো বোঝানোর চেষ্টা করতেছি, যে যাদের বিরক্ত লাগবে ভাই আপনারা স্কিপ করতে পারেন, তাছাড়া কোনো উপায় নাই, কারণ ডিটেল বোঝাতেই হবে। আচ্ছা যাই হোক, এখন এখান থেকে আমি ধরেন দুইটা বেডরুমের ফটো দিলাম, তারপর দিয়ে ধরেন কিচেনের রেখে দুইটা ফটো দিলাম, তারপর দিয়ে আরেকটা এই যে ডাইনিং রুমের দিলাম, তো আরেকটা ধরেন বেডের দিলাম, টোটাল ছয়টা হলো, ঠিক আছে। দিয়ে আমি নেক্সট করে দিলাম, তাহলে হইলো আমাদের ছয়টা ফটো কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, আমাদের সুন্দর কিন্তু একটা পোস্ট রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখানে নেক্সট করলে আমাদের পোস্ট রেডি হয়ে যাবে। দেখেন সব কিছু কিন্তু কমপ্লিট, সব কিন্তু কমপ্লিট। এবার আমরা নেক্সট করব, করার পরে দেখেন এখানে আমরা পাবলিশ করে দিলাম, পাবলিশ করে দিলে আমাদের পোস্টটা আপলোড হচ্ছে। এই যে উপরে আমি যদি দেখাই যে আপলোডিং পোস্ট, পোস্টগুলো আপলোড হচ্ছে, ঠিক আছে। একটু হয়তো টাইম লাগবে, যে হয়ে গেছে, এখানে হয়ে গেছে। এখন আপনার পোস্টটা আপলোড হইলো কি না আপনি কীভাবে বুঝবেন? এই যে দেখেন your listing, এখানে ওয়ান দেখাচ্ছে, তার মানে একটা পোস্ট আপনার লিস্টিংয়ে আছে। এবং এখানে যদি ক্লিক করেন, এই যে দেখেন আমরা মাত্র যেটা ইয়ে করছি যে এটা কিন্তু শো করতেছে, ঠিক আছে। এইভাবে এইভাবে কিন্তু মানুষের কাছে শো করবে যে এই যে দুইটা বেড, দুইটা বাথরুম, এবং এখানে পিকগুলো দেওয়া আছে এবং কত ডলার নিচ্ছে আমি এটার জন্য চার্জ, এবং তারা এখানে ডিটেলে ঢুকলে এভাবে দেখতে পারবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে এইখান থেকে কোনো ক্লায়েন্ট যদি আপনাকে নক দেয়, মানে কেউ যদি এটা ভাড়া নেওয়ার জন্য আপনাকে নক দেয় বা কেউ যদি এটাতে ইন্টারেস্টেড থাকে আপনাকে নক দিবে, আপনি মেসেজটা কোথায় পাবেন? এই যে ইনবক্সে, এখানে ইনবক্স আছে না, ইনবক্সে ক্লিক করলে এখানে দেখতে পারবেন সবার মেসেজটা। যেহেতু এখানে কোনো এর আগে চ্যাটই হয় নাই, কথাবার্তা হয় নাই, যার কারণে এখানে পুরো সাদা দেখাচ্ছে। যদি কেউ আপনাকে নক দেয় তাহলে আপনি এইখানে ইনবক্সে এই মেসেজগুলো পাবেন। এবং মেসেজে তেমন কিছু না, ওই যে আমরা ডিসক্রিপশনে লিখে দিয়েছিলাম না যে নাম্বার দেওয়ার জন্য বা তার নাম লেখার জন্য, সে দেখবেন যে অটোমেটিক এসে ইনবক্সে আপনাকে নক দিছে যে এটা আমার নাম এবং এটা হচ্ছে আমার ফোন নাম্বার। জাস্ট ওই জায়গাটার স্ক্রিনশটটা নিয়ে আপনি আমাদেরকে দিবেন, বা ওইখান থেকে নাম্বারটা কালেক্ট করে আমাদের শিট আছে সেখানে বসাবেন, বা এইগুলো নিয়ে বিস্তারিত আমি পরে আরেকটা ভিডিও দিব। এটা গেল জাস্ট কাজ। এরপরে কাজগুলো কীভাবে উঠাবেন, কীভাবে লিডগুলো আমাকে সাবমিট করবেন, কীভাবে আমি আপনাদেরকে পেমেন্টটা করব, এগুলো নিয়ে বিস্তারিত পরে আমি পার্ট বাই পার্ট আরও ভিডিও দেবো। এটা গেল জাস্ট শুধু আপনাদের মেন যেটা কাজ সেটা দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে।
আর এই যে যখন আপনি আসবে ইনবক্সের মেসেজগুলো এই ইনবক্সে কিন্তু পাবেন। এখন কথা হচ্ছে যে এই মেসেজ যদি না আসে আপনি এইভাবে বসে থাকবেন না, বসে থাকবেন না। এটা হলো আপনার একটা অ্যাকাউন্টের কাজ শেষ। আপনার কাজ আপনার এখানে অ্যাক্টিভ থাকতে হবে না, কিচ্ছু করতে হবে না। এই অ্যাকাউন্ট আপনি সুন্দর মতো লগ আউট করে দেবেন, ডাটা ক্লিয়ার মেরে বা এখানে লগ আউট করে লগ আউট করে দিলেন, দিয়ে নতুন আরেকটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, অথবা আপনার কাছে যদি থাকে তাহলে আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করবেন, করে এই সেম কাজটা আপনি আবার করবেন, কিন্তু অ্যাডটা দিবেন ভিন্নভাবে। মানে এখানে যে অ্যাডটা দিচ্ছেন না, এখানে আপনি মার্কেট প্লেসে এসে যে অ্যাডটা দিচ্ছেন আপনার, এখানে যদি আমি যাই, এখানে যে আসার পরে যে উপরে মানুষের চিহ্ন আছে, এখানে গেলে কিন্তু আপনার ডিটেলগুলো সব পাবেন। এখানে লিস্টিংয়ে আপনি এই যে ছবিগুলো ব্যবহার করছেন, এখানে যে ডিটেলগুলো দিচ্ছেন এটা দিবেন না, বা এখানে যে লোকেশনটা দিচ্ছেন এটার দিবেন না, নতুনভাবে অন্য কোনো লোকেশন থেকে দিবেন। ধরেন আমি এখানে যাই যদি ইউএসের অন্য যে কোনো একটা কান্ট্রি যদি আপনি সার্চ দেন, এখানে সব কান্ট্রি কিন্তু আপনি পাবেন, সব কান্ট্রির এখানে বিভিন্ন অ্যাডগুলো পাবেন। তো সেখান থেকে আপনি অন্যান্য নতুন অ্যাডগুলো নিয়ে আপনি পোস্ট করবেন। আর এখানে আপনার যে অ্যাড্রেসটা দিচ্ছেন না, মানে অ্যাড্রেস বলতে লোকেশনটা, একটু ব্যাক করি, ভিডিও অনেক বড় হয়ে গেল। এখানে লস অ্যাঞ্জেলেস দিচ্ছি, এরপর আমরা লোকেশনটা চেঞ্জ করবো। এখানে এডিটে আসবো, ধরেন যে এডিটে আসার পরে লস অ্যাঞ্জেলেসে তো আমি একটা পোস্ট করে রাখছি, তাহলে আমি একটু অন্য সাইডে যাবো, ঠিক আছে? অন্য সাইডে যে কোনো একটা ধরেন যে লাস ভেগাসে যাবো, এখানে এখান থেকে আমরা দিলাম, ধরেন এই জায়গাটাতে আমরা সিলেক্ট করলাম, এই জায়গাটা বাড়াইলাম, দিয়ে অ্যাপ্লাই করে দিলাম। এবার এই লোকেশনে আমরা এসে পোস্ট করব, কিন্তু এটা এই অ্যাকাউন্ট থেকে না, ধরেন অন্য অ্যাকাউন্ট থেকে, বা এটা থেকে আপনি করতে পারেন। এখান থেকেও আরও চার পাঁচটা আপনি পোস্ট করে রাখতে পারেন, অসুবিধা নেই। অথবা আপনি চাইলে আরও অ্যাকাউন্ট যেগুলো আছে সেগুলো, মানে ফেসবুক অ্যাকাউন্টের কথা বলছি, আরও যেগুলো ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখান থেকে আপনি পোস্টগুলো করবেন। কিন্তু একটা অ্যাকাউন্টে বেশি একটা প্রেশার দিবেন না, যেহেতু এগুলো আইডি দেখা যাচ্ছে নতুন আপনারা ক্রিয়েট করবেন বা আগের ইউজ করা আইডি হতে পারে, তো এরকমভাবে বেশি ইউজ করলে আইডিগুলো সাসপেন্ড হতে পারে, ঠিক আছে? আর ফেসবুক আইডি বর্তমানে অবস্থা খারাপ, আইডি হচ্ছে না, তো সাসপেন্ড হইলে আবার আইডি খুলতে আবার যান বাইর হয়ে যাবে। তো এই হলো কাহিনী। তো আশা করি আমি বুঝাতে পারছি যে কাহিনীটা কি। এই যে হলো পুরোপুরি আপনাদের লিডের কাজটা, যে আপনারা এইভাবে লিডগুলো নিয়ে আসবেন। ওই যে মেসেজ যখন আপনাদেরকে ক্লায়েন্ট নক দিবে, ওখান থেকে নাম্বার পাবেন, তো ওই নাম্বারগুলো আমাকে দিবেন, ওই নাম্বারের বিনিময়ে আপনি টাকাগুলো পাবেন, ঠিক আছে? এই হলো মূলত কাহিনী। আর CPA MARKETING যেটা আছে সেটার আমি পরবর্তীতে আবার ভিডিও দিব, ওইটাতে আমি ডিটেলস দেখাবো। ওইটাতে কেমন কোনো বিষয় না, ওই যে যে ক্লায়েন্টগুলো আপনাকে নক দিবে ওই ক্লায়েন্টের সাথে আপনি একটু কথাবার্তা বলবেন, একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটা ওদেরকে দিবেন, ওই লিঙ্কটা দ্বারা যদি তারা কাজটা করে কমপ্লিট করলে আপনি একটা ভালো একটা অ্যামাউন্ট পাবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন মেন কথা হচ্ছে যে আপনাদের earning কেমন হবে সেটা যদি একটু আমি আইডিয়া দিই, যারা ফেসবুকের কাজ করেন আপনাদের ফেসবুকের তুলনায় বেশি earning হবে, এতটুকু শুধু বলে রাখতেছি, ঠিক আছে? তারপরে বাদ বাকি আমি পার লিড আপনাদেরকে কত করে দিব বা কী অবস্থা কি, এগুলা আমি চ্যানেলে আপনাদেরকে আপডেট দিয়ে দিব এবং প্রতিনিয়ত হয়তো বা কাজের আপডেট আসতে পারে। তো রেটের বিষয়টা একটা ফিক্স করে বলা তো সম্ভব না, দেখা যাচ্ছে হুটহাট করে রেট কম বেশি হতে পারে, ঠিক আছে? যাই হোক, এই হলো মোটামুটি আপডেট, মানে আপনাদের এই যে কাজের বিষয়, আশা করি বিষয়গুলো বুঝাতে পারছি। তো আমি এইসব নিয়ে আরও ডিটেল পরবর্তীতে আরও অনেক ভিডিওগুলো দিব, তো ওগুলা দেখবেন, ফলো করবেন, আশা করি এগুলো কাজে আপনাদের সমস্যা হবে না, ঠিক আছে? আর যাদের বুঝতে অসুবিধা ভিডিওগুলো আবার টেনে টেনে আবার প্রথম দিক থেকে দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তাহলে এখন কথা হচ্ছে যারা কাজ করবেন শুরু করবেন কীভাবে, তো এই বিষয় নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা একটু কষ্ট করে ফলো করবেন। টেলিগ্রামে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত সব কিছু আপডেট জানাবো যে ভাই আজ থেকে কাজ শুরু করেন বা এইভাবে আমাকে কাজগুলো জমা দেন, বা এই যে এই ভিডিওর পরে আমি আরও ভিডিও দিব, সেগুলোতে ডিটেল আস্তে আস্তে আলোচনা করব, ঠিক আছে? তো আশা করি বিষয়গুলো বুঝাতে পারছি। তো আজকে ভিডিও এতটুকুই, আসসালামু আলাইকুম।